কোন জায়গায়? কোন চাষিটা করেছে? কোন চাষিটা? কোন শুয়োরের বাচ্চাটা করেছে? কোন চাষিটা করেছে?
চাষিরা নাকি শুয়োরের বাচ্চা। জাস্ট কথাটা শুনে একদম মাথা তো আগুন হয়ে গেছে। যাদের জন্য এই দেশটা চলছে, যাদের জন্য আমরা সকলেই বেঁচে আছি, তাদেরকে শুয়োরের বাচ্চা বলছে। আসলে ঘটনাটা ঘটেছিল ভিগদাস এলাকায়, যেখানে একটা কৃষক সমবায় সমিতিতে ধান নেওয়া হচ্ছিল এবং ওইখানের যে কৃষকেরা ছিল তাদের দাবি যে কুইন্টাল পিছু 3 কেজি করে বাদ দিতে হবে এবং প্রশাসনের থেকে ওটা 5 কেজি হিসাবে বাদ দেওয়া হচ্ছিল। যেহেতু কৃষকদের ধান একদম স্বচ্ছ ছিল, তাই কৃষকরা 5 কেজিটা মেনে নিতে পারছিল না। এই অবস্থায় কৃষকেরা পথ অবরোধ করায় ওই থানার ওসি এসে এই ধরনের কথা বলছে। মানে ভাবুন একবার, একজন ওসি, যেটা আমার বলতে ঘৃণা লাগছে, যে একজন কৃষককে অসম্মান করছে। মানে এই দেশে কৃষকের কোনো মর্যাদা নেই, সেটাই বোঝাতে চাইছে। ভিডিওটায় আসবো আরও, আপনারা দেখুন ভিডিওটা আগে, দেখতে পাবেন এবং এর জন্য কি করা দরকার সেটা আপনারাই কমেন্ট করে জানান।
না, চাষিরা শুয়োরের বাচ্চা। হ্যাঁ, ফালতু কথা বলবেন, রাস্তা অবরোধ করলেন কেন? রাস্তা অবরোধ করলেন কেন আপনি? না, আরে, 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 রাস্তা অবরোধ করলেন কেন?
চাষিরা কি
আমি রাস্তা, তোলো, তোলো আগে, তোলো, তোলো আগে, আগে তোলো আগে, তোলো। তোলো, হ্যাঁ? তোলো, তোলো, সারা রাস্তা না। বাবু সব বলবে। ঢোকা, মধ্যে ঢোকা। হ্যাঁ। রাস্তা অবরোধ। হ্যাঁ, দাঁড়া, প্রতিবাদ, দাঁড়া, প্রতিবাদ, প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ করবেন ওখানে। ওরা চলে যাবে। হচ্ছে রাস্তার বন্ধ করো। আমি
তো আমরা পুলিশের দাদাগিরি সিনেমাতে দেখতে অভ্যস্ত, কিন্তু এখানে দেখুন যে রীতিমতো দিনের বেলায় একদম নিরীহ কৃষকদের উপর কিভাবে দাদাগিরি চালাচ্ছে। এদের জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার তা আমি জানি না, কিন্তু আপনাদের বিবেকে কি বলে যে কৃষকদের জন্য আমাদের দুবেলা দুমুঠো ভাত জোটে, তাদেরকে এইভাবে অপমান করার সাহস এনারা কোথা থেকে পান? পুলিশের কাজ কি? সাধারণ মানুষকে প্রোটেক্ট করা, কিন্তু তারা সেটা না করে সাধারণ মানুষের উপরে জুলুমবাজি দেখাচ্ছে। এই ধরনের কিছু পুলিশ অফিসারের জন্যই আমাদের দেশের এই অবস্থা। এবং নিজেদেরকে তো লজ্জা লাগছে বলতে, কিভাবে সম্ভব একজন শিক্ষিত ব্যক্তি কিভাবে এই ধরনের ব্যবহার করতে পারে? তাছাড়া উনি একজন থানার ওসি, কিভাবে তার মুখ থেকে এই ধরনের কথা বেরোতে পারে? জাস্ট ভেবেই তো অবাক লাগছে। আপনি যে তিনবেলা শান্তি করে খাবার খান, সেটা কিন্তু একটা কৃষকের জন্যই সম্ভব। কিভাবে পারলেন এইভাবে আপনি অপমান করতে? আমি যদি 1 মিনিটের জন্য মেনেও নিই এই কৃষকগুলো হয়তো অন্যায় করেছে বা দোষ করেছে, তবুও কি আপনার এই ধরনের ব্যবহার করাটা উচিত হয়েছে? তারা যদি সত্যিকারের দোষই করেছিল, আপনি তো বুঝিয়েও বলতে পারতেন, বা ব্যাপারটাকে তো আলাদা রকমভাবেও ক্লিয়ার করা যায়।
কোথায়, কোথায়? কোন জায়গায়? কোন চাষিটা করেছে? কোন চাষিটা? কোন শুয়োরের বাচ্চাটা করেছে? কোন চাষিটা করেছে?
কথায় আছে না, ব্যবহারেই মানুষের পরিচয়। আজ আপনার পরিচয় আপনার ব্যবহারের মাধ্যমেই প্রকাশ পেল। আর আপনার মতো পুলিশ অফিসারকে আমরা ধিক্কার জানাই।